হ্যাঁ বলো আন্টি, কে তোমরা?
সোনা, এটা তোমার আন্টি না, এটা তোমার মা, আর আমি তোমার বাবা।
মা দেখো না কোন আন্টিটা এসছে, আমাকে নিজের মেয়ে বলছে। আসো না।
কে এসছে রে? আরে বৌদি, আপনারা ভেতরে আসুন না।
চলো।
আপনারা এতদিন পর এখানে কি মনে করে?
আসলে
আরে আপনারা?
নমস্কার দাদা।
নমস্কার। পায়েল, ওনাদের চাটা কিছু দিয়েছো?
না না দাদা, আমরা চা কফি খাবো না, আমরা তো শুধু আমাদের মেয়েকে নিতে এসেছি।
হ্যাঁ, যখন ওকে দেখেছিলাম না তখন এইটুকু ছিল, এখন কত বড় হয়ে গেছে। আর কি মিষ্টি লাগছে তাই না? মানলাম আমরা ওকে লালন পালন করতে পারিনি, কিন্তু
কিন্তু যখন ও হসপিটালে জন্মেছিল তখন তো আপনারা ওই হসপিটালে ছিলেন। তখন আমরা শুনতে পেলাম যে আপনি কোনোদিনও মা হতে পারবেন না, আর সেই সময় আমাদেরও সংসার চালানোর মতন ক্ষমতা ছিল না। শুধু সংসার চালানোর মতন কেন, আমাদের তো একবেলা খাবার খাওয়ার মতনও টাকা ছিল না। তাই আমরা ভাবলাম যে আমাদের বাচ্চাকে আপনাদেরকে দিয়ে দিই, তাহলে আপনারাও বাবা মা হতে পারবেন। কিন্তু কিন্তু এখন আমাদের কাছে টাকা আছে। এই যে আপনাদের কাছ থেকে আমরা যা টাকা নিয়েছিলাম সেটা সব আপনাদেরকে ফেরত দিতে এসেছি আমরা। এই দাও না।
হ্যাঁ, এই নাও টাকা, কিন্তু প্লিজ আমার মেয়েকে আমার কাছে ফিরিয়ে দাও। আমার মেয়ের কথা আমার রোজ মনে পড়ে। হ্যাঁ মানলাম আমার মেয়েকে তখন আমি তোমাদের কাছে দিয়েছিলাম, কিন্তু আমাদের পরিস্থিতি তখন একদম ভালো ছিল না। কিন্তু এখন আমরা আমাদের মেয়েকে চাই। আসলে আমার পাপের শাস্তি ভগবান আমাকে দিয়ে দিয়েছে। আমি আর কোনো দিন মা হতে পারবো না। আমি আপনাদের কাছে হাত জোড় করে বলছি, প্লিজ আমার মেয়েকে আমার কাছে ফিরিয়ে দিন, প্লিজ।
আমি মানছি তুমি ওকে গর্ভে ধারণ করেছো, তুমি ওকে জন্ম দিয়েছো, কিন্তু গত সাত বছর ধরেও আমার সাথে আছে। আমি আমার মেয়েকে কিছুতেই দেবো না।
কিন্তু আমি আমার মেয়েকে চাই। আর তাছাড়াও ও তো তোমাদের সন্তান না বলো, ও তো আমার সন্তান, আমি ওকে জন্ম দিয়েছি। তুমি কি জানো ওকে কিভাবে ন মাস আমি গর্ভে ধারণ করেছি? ও প্রথম কবে লাথি মেরেছিল সেটা তুমি জানো? দেখো, আমার কিছু চাই না, আমি শুধু আমার মেয়েকে চাই। প্লিজ তোমরা আমার মেয়েকে ফেরত দিয়ে দাও আমার কাছে। এই টাকা তোমরা রেখে দাও, এই টাকা আমাদের চাই না।
দেখুন বৌদি, আপনারা যদি মনে করে থাকেন এই বাচ্চাকে আপনারা বাড়ি নিয়ে যাবেন, তাহলে কিন্তু আমি আপনাদের নামে পুলিশ কমপ্লেন করতে পারি।
Police complain? দাদা, আপনি কিসের বেসিসে পুলিশ কমপ্লেন করবেন? আমি আমার নিজের বাচ্চাকে নিতে এসেছি, এর মধ্যে আইন কোথা থেকে আসলো? নিজের মেয়েকে যাওয়ার অধিকার কি আমার নেই? আমাকে আমার মেয়েকে ফিরিয়ে দিন প্লিজ।
তুমি এসব কি ধরনের কথা বলছো? তুমি তো খুব ভালো করেই জানো যে আমি কখনো মা হতে পারবো না। তাহলে তুমি এই ধরনের কথা কেন বলছো?
আর আপনাদের কোনো অধিকারই নেই এই বাচ্চার ওপর। আপনাদের কাছে যখন টাকা ছিল না তখন আপনারা কি করলেন? এই বাচ্চাকে আমাদের কাছে ছেড়ে চলে গেলেন। আপনারা তো জানেনই ও ছোটবেলা থেকে আমাদের কাছেই আছে। আমরা ওকে বড় করে তুলেছি, আমরা ওকে মানুষ করেছি। দেখুন দাদা, দেখুন বৌদি, ও এখন অনেকটাই ছোট। ও আমার
পার্ট টু দেখতে সাবস্ক্রাইব করুন ডাব্লু শর্ট জিরো সেভেন।